প্রিয় বন্ধুরা, এর আগের পার্ট I button আর ডিসক্রিপশনে দিয়ে আছে, তোমরা গিয়ে দেখে আসতে পারো। আগের পার্টে দেখেছিলাম অ্যাসন আর গুয়ান তাদের ছোট ছেলেকে হারিয়ে দুজনেই দিশেহারা হয়ে গেছে। অ্যাসন আর গুয়ানের এমন অবস্থা হয় যে সেই প্রভাবটা তাদের ছেলে মেয়ের মধ্যেও পড়ে। অ্যাসনের বড় ছেলে অ্যাসনকে বলতে থাকে, মা, আমার ভাইয়ের মৃত্যুর জন্য আমিই দায়ী। সেদিন যদি আমি বাড়ি থেকে না বেরোতাম তাহলে ভাই বাড়ি থেকে বেরোতো না আর তার মৃত্যুও হতো না। অন্যদিকে মিয়ন সে তার বাবাকে বলে, আমার ভাইয়ের মৃত্যুর জন্য আমিই দায়ী। সেই দিন যদি আমি সাইকেল চালাতে না যেতাম তাহলে মা আমার পিছিয়ে যেত না আর ভাইও বেঁচে থাকতো। মা বাবার সাথে সাথে বাচ্চা দুটো ডিপ্রেশনে চলে গিয়েছে। ছেলে মেয়ের অবস্থা দেখে এসন আর গুয়ান বুঝতে পারে তাদেরকে সামনে এগোতে হবে। যদি তারা না এগোয় তাহলে তাদের কাছে এখন যে ছেলে মেয়ে আছে তাদেরকেও তারা হারিয়ে ফেলবে। আর এরপর দেখি 3 দিন পর গুয়ান কিছু খাবার খায় আর মাছ ধরার জন্য রেডি হয়। অ্যাসনও টুকটাক করে বাড়ির কাজ করতে শুরু করে। আর এরপরে দেখি অ্যাসন আর গুয়ান হারানো ছেলের কষ্ট বুকে চাপা দিয়ে দুই সন্তানের জন্য আবার সামনের দিকে এগোতে শুরু করে। কিন্তু এসুন সে গুয়ানকে বলতে থাকে, আমার জন্যই আমার ছেলেকে হারালাম। ছেলেটাকে সবসময় সমুদ্রের ধারে নিয়ে গিয়ে বলতাম, যতই ঝড় আসুক না কেন এখানটা এসে বাবাকে ডাকলে বাবা চলে আসবে। যদি এই জিনিসটা না শেখাতাম তাহলে হয়তো বা আমার ছেলে এখনও বেঁচে থাকতো। সব দোষ আমার। গোয়ান এসনকে আবার বোঝাতে থাকে, ভুলে যাও, এসব কথা আর বলো না। কিন্তু গোয়ান যখন তার ছেলের ডেথ সার্টিফিকেট আনতে যায় তখন সে পুরো কান্নায় ভেঙে পড়ে। যখন টাকার কষ্ট ছিল সেটা তো কোনোভাবে পার করে দিয়েছে, কিন্তু এই কষ্ট সেটা কি করে পার করবে? এদিকে এসনের মায়ের বান্ধবীরা তারা এখনও এসনের হাত ছাড়েনি। তারা জানে ছেলের কষ্টে এসন আর গোয়ান পুরো ভেঙে পড়েছে, তারা তো খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছে। আর এখানে সবসময় তারা এসনের বাড়িতে প্রতিদিন ভালো ভালো খাবার রান্না করে পাঠাতো। আর এই জিনিসটা দেখে তো এসন ভীষণ ইমোশনাল হয়ে যেত। এরপরে কয়েক বছর পরের ঘটনা দেখানো হয়। সেখানে এসন আর গুয়ানের বেশ ভালো বয়স হয়ে গেছে। তারা মিয়নের জন্য অপেক্ষা করছে। গুয়ান এসনকে বলে, তুমি একদম চিন্তা করো না, যদি মিয়ন শহরের কলেজের চান্স না পায় তাহলে ও এই গ্রামেই থাকবে, এই গ্রামের প্রধান হয়ে কাজ করবে। ও যদি কলেজের চান্স না পায় তাহলে কিন্তু তুমি ওর সামনে একদম মন খারাপ করবে না, এটা থেকে ওরও মন খারাপ হয়ে যাবে। ঠিক তখনই সেখানে বড় মিয়ন আসে। সে জানায় সে শহরের কলেজে চান্স পেয়ে গেছে। এই কথা শুনে এসন ভীষণ খুশি, কারণ একসময় তার ইচ্ছে ছিল সে শহরের কলেজে পড়বে, তার তো ইচ্ছে পূরণ হলো না। এসন তার স্বপ্নগুলো তার মেয়ের মধ্যে পূরণ করছে। এরপর থেকে এসন আর গুয়ান মিয়নকে কলেজে ছাড়তে আসে। সেখানে গুয়ান ছবি তোলার চেষ্টা করছিল, কিন্তু তিনজনের ছবি একসাথে তুলতে পারছিল না। তখন ওই কলেজের একটা ছেলে গুয়ানকে বলে, আমাকে দিন, আমি আপনাদের তিনজনের ছবি তুলে দিই। কিন্তু ওই ছেলেটা একটা ফটোতে শুধুমাত্র তিনজনের ছবি তুলেছে আর বাকি দুটোতে শুধু মিয়নের ছবি তুলেছে। আসলে প্রথম দেখাতেই ওই ছেলেটা মিয়নকে পছন্দ করে ফেলে। যখন গুয়ান ওই ছবিগুলো দেখে সে তো রেগে ফায়ার হয়ে যায়। গুয়ান বলতে থাকে, ওই বদমাশ ছেলেটা আমার মেয়ের উপর লাইন মারছিল, একবার দেখা হোক তারপর মজা দেখাচ্ছি। এখন বলে, এত রাগ করছো কেন, কলেজের জীবন তো এমনটাই হয়।
মিউন যাই করুক, ওকে আমরা কিছুতেই বাধা দেব না। ও যেটা করে খুশি থাকবে, আমরা সেটাই মেনে নেব। আর এরপরে দেখি অ্যাসুন আর কুয়ান মিউনকে শহরে রেখে গ্রামে চলে আসে। অন্যদিকে শ্যানকে দেখি সে তো রাস্তার ধারে সব দোকানগুলো তুলে দিচ্ছিল। কয়দিন পরেই এই আইল্যান্ডে অলিম্পিক হবে। অলিম্পিকের গাড়ি এই রাস্তা দিয়েই যাবে। যাওয়ার সময় যদি এই নোংরা টিভিতে দেখানো হয় তাহলে এই জায়গার বদনাম হবে। আর এই কথা বলে আশেপাশের সব দোকান তুলে দিচ্ছিল। তখন সব জেলেরা বলতে থাকে, 2 মিনিটের জন্য গাড়ি যাবে, তার জন্য আমাদেরকে 1 মাস কাজ না করে থাকতে হবে। তারা তখনই এসুনকে ডেকে সব কিছু জানায়। এসুন তো গাড়ি যেতে দেবে না বলে রাস্তার মধ্যে শুয়ে পড়ে। এটা দেখে শ্যান বলে, এই পাগল মহিলা কোনো দিন ঠিক হবে না। এসুনের জেদের কাছে সবাই হার মেনে যায়। রাস্তার ধার থেকে আর কারো দোকান সরায় না। জেলে পাড়ার সবাই খুশি যে এসুন তাদের দোকান বাঁচিয়েছে। দেখতে দেখতে গ্রামের নির্বাচন চলে আসে। জেলে পাড়ার বেশিরভাগ মানুষই এসুনকে বলে, এবার তুই নির্বাচনে দাঁড়াবি। ওই শ্যান আমাদের একদম ভালো চায় না, ওর অত্যাচারের হাত থেকে আমাদেরকে বাঁচা। প্রথমে তো এসুন রাজি হয় না, কিন্তু গ্রামের ভালোর জন্য পরে রাজি হয়। এদিকে ভোটে জেতার জন্য শ্যান গ্রামের সবাইকে অনেক ভালো ভালো খাবার খাওয়ায়। সবাই তো শ্যানের খাবার খায়, কিন্তু গুণগান করে এসুনের। তখন শ্যান বলে, এসুন তো আমাদের গ্রামের প্রধান হওয়ার যোগ্যই না, তোমরা তো সবাই জানো ওর ক্যারেক্টার কত খারাপ। বিয়ের আগেই পালিয়ে গিয়ে সে প্রেগনেন্ট হয়ে গিয়েছিল, সে কি করে আমাদের গ্রামের প্রধান হতে পারে? আমি হয়তো বা সবাইকে একটু একটু ডিস্টার্ব করি, কিন্তু আমার ক্যারেক্টার অনেক ভালো, আমার দোষ কেউ ধরতেই পারবে না, আমি তেমন কোনো কাজ করিনি। অন্যদিকে কুয়ান, সেও তার বন্ধুদেরকে কিছু কিছু খাবার খাওয়ায় যাতে এরা ভোট এসুনকে দেয়, কারণ এসুনের মায়ের স্বপ্ন ছিল এসুন একদিন এই জায়গার প্রধান হবে। গোয়ানের বন্ধুরা বলে, তুই তো এই শুকনো খাবার খাওয়াচ্ছিস, শ্যান সবাইকে অনেক ভালো ভালো খাবার খাওয়াচ্ছে, তারপরে তুই চিন্তা করিস না, আমরা তো ভোট এসুনকেই দেবো। এই কথা শুনে গুয়ান একটু সাহস পায়। এসুন শ্যানকে হারিয়ে সে কি গ্রামের প্রধান হতে পারবে? সেটা আমরা পরের পার্টে দেখব। আর পরের পার্টটা খুব তাড়াতাড়ি আসছে।